এই ধরণের অনেক ঘটনা দুহাজার সালে আমাকে আরেস্কো কি দিছিল সেই সময় মোহন প্রোগ্রাম সম্ভবত সহিত মীদার ছিল তেইশে জানুয়ারি তো এটাও এটা অনাতো পাঠ হতে পারে এটা শিক্ষা দুর্নীতিতে মামলা ফেসে গেলেন শওকত মোল্লা নাম উঠে আসছে কি বল বললো দেখছিলাম এখানেও কে কত নেতা নেতার প্রমাণ হয়ে গেল মাত্র উনি দুটো সোনার নামে এসেছে উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে মানে দুটো উনার নিয়েছে মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলো কিন্তু এতটুকু নেতা অনেকে নাম এসেছে কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয় আর ওই দুজন সোনার রত্ন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে তাদের তো যাতে এক্সপোজ হয় পাবলিক ডোমিনে আসে এটার অপেক্ষা আমি আছি অনলাইনে বাংলার ভোটার লিস্ট ওই জগতদের নাম বিআর এর লোকের নাম অনলাইনে অভিযোগ মুখ্যমন্ত্রী তার পাল্টা অভিযোগ করছে সুবেন্দু যে মমতাই করিয়েছে দেখুন আমরা যতটুকু জানি এই নাম নতিভুক্তর জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয় বিএলও বুথ লেভেল অফিসার হয় একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে বুথ লেভেল লেভেল আর যেটা সরকারের থেকে থাকে সেটা অফিসার হয় তো এরা এই নাম কার হচ্ছে না উঠছে এগুলোই দেখভাল করে এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে কে বাদ দিয়েছে ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ কর তারা এবং ওখানকার যিনি বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে আর এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে ভারত পশ্চিম বাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায় এ তো দায়ভার নিতে হবে স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে ইসিআই কো নিতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কো নিতে হবে আর যে অফিসার ছিলেন তাদেরকে তারাও এড়িয়ে যেতে পারে না এবং ওই সময় যারা বুথ লেভেল এজেন্ট ছিলেন তাদেরকে জবাব করতে হবে বিধানসভায় বিএ কমিটি বৈঠকে বিরোধী দলনেতা হিসেবে আপনাকে শুধু দেখা গেছে বিজেপি কোন দেখা যায় না বিভিন্ন নেতা বলছে আপনি তৃণমূলের সঙ্গে বৈঠক করছেন যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য এই বিষয়ে কি বলবেন আজকে একটা পোস্ট দেখলাম আস্তে আস্তে গাড়িতে ভয়ঙ্কর পোস্ট সেই পোস্টটা সবটা আমি বলতে পারবো না আমি ছেলে দে ওরা ধরো মেয়ের উদাহরণ দিয়েছিল ধরুন না আপনার আপনার ছেলে মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি আপনার ছেলে বাসে উঠেছে কোন একটা লোকের বয়স্ক লোকের পাশে বসেছে তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলের জন্মদাতা পিতা ওইটা কি সম্ভব আমি কোথায় আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে আমার অধিকারটা কি ভাঙের মানুষ আমাকে দিয়েছে অ্যাজ এ এমএলএ আমি এমএলএ হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার বিজেপি যাই না বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে অস্বাস্থ্য যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না আমার মনে হয়েছে এবং আমি মনে না আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভা গুলো কেমন ভাবে চলবে কত ঘন্টা আলোচনা চলবে কি কি আলোচনা হবে সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত একান্ত কাম্য যেমন ঘন্টার কথা হচ্ছিল আলোচনায় আমি সেটাকে ছ তিন তিন আমিও অনেকে প্রস্তাব রেখেছি আমিও রেখেছিলাম আট ঘন্টা হোক কিন্তু সেটা সাত ঘন্টা এসে দাঁড়িয়েছে তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি তো আমি আমি ওখান থেকে ওখানে ওখানে উপস্থিতি করে অনেকে যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি তাহলে ওই ছাগল যেকোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না যে ছাগলই দেখতে পাচ্ছে নানির ছাগল এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে এখন ভাইজান আপনি ঠিক বলেছিলেন যে ঠিক আমার ইমেল কোটা শেষ হওয়ার আগে আমি যে টাকাটা পাই কত কোথায় কি খরচা করেছি আমি খামে করে সাধারণ মানুষের মানুষ পৌঁছাবো বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো বাড়িতে না সম্ভব হলেও বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে লাগিয়ে দেবো বুথে বুথে লাগিয়ে দেবো বলেছি বলেন বিরোধীরা প্রশ্ন শুরু করে দিয়েছেন দেখতে দেখতে আমি বলে দেব ধৈর্য ধরুন আমার প্রিয় শেষ হওয়ার আগেই আমি করে দেবো চাপ নিতে হবে না বিরোধীদেরকে অত টেনশন নিতে হবে না আমারটা নিয়ে এই এই সম্পূর্ণ অসত্য কথা এটা 300 মাদ্রাসাতে আমি এই বিষয় ক্লিয়ার করে দিয়েছি আবার বলছি 300 মাদ্রাসা যে আছে সেখানে 600 স্মার্ট ক্লাসরুম হবে এইটা অনুমোদন পেয়েছে কবে হবে বলতে পারবো না 2031 সালে হবে না 2100 সালে হবে না 3500 সালে হবে বলতে পারবো না কারণ তিন অমূল এর আগে অনেক বলছে হবে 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 600 পাঁচটা হোস্টেল নির্মাণ হবে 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 অনেক হচ্ছে কর্মতিত্র তিনশো পাঁচটা মতো নির্মাণ হবে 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 হচ্ছে কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল দেখুন আমাদের এই ভাঙ্গর জাগল গাছি অঞ্চলে মাইনরিটি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে পাঁচ ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত মহিলারা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না তখন থেকে পড়াশোনা করতে পারছে না সংখ্যালঘু মহিলারা কিন্তু হবে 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 পরি চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে তো এই যে 600 স্মার্ট ক্লাসরুম দেবে বলেছে কবে হবে বুঝা মুশকিল এখন ভোট আসছে চলেছে মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে আর বিজেপি অথবা সুবেন্দ্র অধিকারী মিসগাইড করছে মানুষকে এই যে আজকে নলমডি প্রোগ্রামে আসলে এখানে এতটা কথা যায় আজকে তিনটে জায়গায় জনসংযোগ আছে নলমডিতে আছে জাগলগাচিতে আছে প্রাণননযোগ আছে এই এটাই প্রাণননযোগটা নারানপুরে আছে নারানপুরে আছে আমার আপনারা বিবি রাইট আছে আর বাগান আইটে আছে পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছেন দেখুন পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছেনা পুলিশের সহযোগিতা করতেই হবে প্রত্যেকটা নাগরিককে পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছেন এই প্রশ্নটা আমার মনে হয় কি করতে পুলিশকে সহযোগিতা করতেই হবে এটা মাথায় রাখুন আপনাকে অনেক সময় মিসগাইড করে মিসইউজড হয় আমরা মিসইউজ করব না পুলিশকে পুলিশের কাজ হচ্ছে মানুষকে পরিষেবা প্রদান করা এই যে সমাজ ব্যবস্থা সুষ্ঠ ভাবে চলার জন্য পুলিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে অনেক সময় রাজনীতিকরণের ফলে রাজনীতির নেতাদের চাপে পড়ে ভুল করতে চায় কিন্তু এখন দেখছি তো ভালোই আছে আশা করছি ভালোই থাকবে বুঝেছেন আমার শেষ এখান থেকে কয়েক কিলোমিটার গেলে সে চকমরিচা গ্রামে একজন বিদ্যা মহিলা তার বাড়িতে আমরা গিয়েছিলাম তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ করতে একদম পাশের বাড়ির পাশে দুতলা ঘর আছে তিনি ঘরের টাকা পেয়েছে কিন্তু তৃণমূলের সঙ্গে রফা দফা হয়েছে কিন্তু সেই বৃদ্ধ মহিলাটা এখনো ঘরের টাকা পাচ্ছে অনেক নেতাদেরকেও জানিয়েছে এই বিষয় তার আমাকে দেন অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আমাকে দেন সরাসরি আমি নিয়ে মন্ত্রী মহাশয়ের হাতে দিয়ে দেবো ডিটেলসটা আমাকে দিয়ে